বিগত ৫৩ বছরে আমাদের বিভিন্ন সময়ে ক্ষমতার পালাবদল হয়েছে, আন্দোলন হয়েছে, নির্বাচন হয়েছে, নির্বাচনের নামে প্রহসন হয়েছে, ক্ষমতার পালাবদল হয়েছে, নেতৃত্বের হাত বদল হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, কিন্তু আমার দেশের জনগণ তাদের অধিকার ফিরে পায়নি। সম্মানিত শ্রদ্ধেয় আজকের বিভিন্ন ধর্মের অনুসারী, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য একটা বাংলাদেশ গড়ে তুলতে চায়। এই জন্য প্রতিষ্ঠা লগ্ন থেকে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির জন্য জামাত ইসলামী তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা এখন ৫৪ বছরের বাংলাদেশ। বিগত ৫৩ বছরে আমাদের বিভিন্ন সময়ে ক্ষমতার পালাবদল হয়েছে, আন্দোলন হয়েছে, নির্বাচন হয়েছে, নির্বাচনের নামে প্রহসন হয়েছে, ক্ষমতার পালাবদল হয়েছে, নেতৃত্বের হাত বদল হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, কিন্তু আমার দেশের জনগণ তাদের অধিকার ফিরে পায়নি। আমার দেশের জনগণ দুর্নীতি থেকে মুক্তি পায়নি, সুদ ঘুষ থেকে মুক্ত হতে পারেনি, জনগণ চাঁদাবাজি এবং টেন্ডারবাজির হাত থেকে রক্ষা পায়নি। আমাদের দেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেগুলো, মানুষ মানুষের অধিকার ফিরিয়ে পাবে। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে মানুষের অধিকার ফিরিয়ে দেয়া। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে দুর্নীতির মূলোৎপাটন করা। কিন্তু রাষ্ট্র যেখানে দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, সেখানে একটা দলকে বা জনগণকে বা রাষ্ট্রকে দুর্নীতিমুক্ত করার তো প্রশ্নই আসে না। যদি দুর্নীতিমুক্ত নেতৃত্ব না হয়, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত নেতৃত্ব না হয়, যদি দেশপ্রেমিক নেতৃত্ব না হয়, মানুষের অধিকার প্রতিষ্ঠার ব্যাপারে আকাঙ্ক্ষা রয়েছে এমন মানুষ যদি নেতৃত্বের আসনে সমাসীন না হয়, তাহলে সমাজ এবং রাষ্ট্র থেকে দুর্নীতি দূর হতে পারে না, সন্ত্রাস দূর হতে পারে না, অনিয়ম দূর হতে পারে না, চাঁদাবাজি দূর হতে পারে না, লুটপাট দূর হতে পারে না। জামাত ইসলামী সবচেয়ে বড় মজলুম দল, সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত একটা সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দেখেন, আমাদের আমিরে জামাত, সাবেক আমিরে জামাত, সেক্রেটারি জেনারেল সহ আমাদের শীর্ষ ১১ জন নেতাকে জেলের ভিতরে এবং বাইরে হত্যা করা হয়েছে। ৫ শতাধিক কর্মী হত্যা করা হয়েছে। আমাদের শীর্ষ নেতার সন্তান এবং ভাইদেরকে গুম করা হয়েছে। ২০,০০০-এর অধিক মামলা দিয়ে দেশ ছাড়া, ব্যবসা ছাড়া, চাকরি ছাড়া এবং বাড়ি ছাড়া করা হয়েছে। মানবেতর জীবন যাপন করতে হয়েছে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে। আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী ঘরে থাকতে পারে নাই, খোলা আকাশের নিচে ঘুমিয়েছে। জেলখানায় লক্ষ লক্ষ নেতাকর্মী মানবেতর জীবন যাপন করেছে।
আমাদের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে একটা ওয়ার্ড অফিস পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছিল। এ দীর্ঘ 16.5 বছরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমাদের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছিল, আমাদের পার্টির প্রতীক দাড়িপাল্লাকেও কেড়ে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এত কিছুর পরেও জামাত ইসলামী বাংলাদেশ আমাদেরকে স্বাভাবিকভাবে কাজ করতে দেয়নি সরকার, কিন্তু আমরা ভিন্ন কায়দায়, ভিন্ন কৌশলে এবং ভিন্ন হিকমাতের সাথে কাজ করে জামাত ইসলামী বাংলাদেশ তার যাবতীয় কার্যক্রম অব্যাহত রেখেছে। আলহামদুলিল্লাহ, যাবতীয় কার্যক্রম অব্যাহত রেখেছে। জামাত ইসলামীকে নিশ্চিহ্ন করার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল, কিন্তু আল্লাহর মেহেরবানি জামাত ইসলামী ফুলে ফলে সুশোভিত হয়েছে। আমরা আমাদের নেতৃত্ব হারিয়েছি, আমরা জুলুম নির্যাতনের শিকার হয়েছি, আমরা নিপীড়িত হয়েছি, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা শক্তিশালী, আভ্যন্তরীণভাবে মজবুত একটি সংগঠনে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। জামাতকর্মী, সমাজকর্মী, আমাদের স্থানীয় নেতাকর্মীরা সবার আগে যে কোনো বিপদে মুসিবতে মানুষের পাশে কর্মীরা ছুটে গিয়েছেন। জামাত ইসলামের এই সমস্ত সমাজ কল্যাণমূলক কাজে আমরা কখনো দল দেখি নাই, মত দেখি নাই, আমাদের সমর্থক কিনা আমরা দেখি নাই, কোন ধর্মে বিশ্বাসী সেটিও আমরা দেখি নাই। ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আমরা মানুষের পাশে থেকেছি। আপনারা জানেন যে পঞ্চগড়ে একটা নৌকা ডুবি হলো, সেখানে 80-85 জন মানুষ নৌকা ডুবিতে নৌকায় মানে তারা মারা গিয়েছে। সেটি কি প্রোগ্রাম ছিল আপনারা জানেন? সেটি ছিল আপনাদের একটা তীর্থযাত্রা, এবং সেই তীর্থযাত্রায় যখন যাওয়ার সময় নৌকাটা ডুবে গেল, মানুষগুলো মারা গেল, সবার আগে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ওই সমস্ত পরিবারের বাড়িতে বাড়িতে ঘুরে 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 তাদেরকে সান্ত্বনা দিয়েছেন এবং আর্থিক সহযোগিতা দিয়েছেন। এটা কি আপনাদের জানা আছে? আপনারা জানেন যে একজন বিধবা মহিলা যার কেউ নেই, মাথা গুঁজার ঠাঁইও নাই, অমুসলিম তিনি, আমিরে জামাত এই খবর পাওয়ার পরে তিনি সেখানে ছুটে গেলেন এবং সেই পরিবারের সেই বিধবা শতবর্ষী মহিলাকে এটা বাড়ি করে দিয়ে তার মাথা গোঁজার ঠাঁই করার ব্যবস্থা করে দিলেন। এইটা আপনারা জানেন যে এরকম অসংখ্য ঘটনা আমাদের রয়েছে যা আমরা দলমতের ঊর্ধ্বে, ধর্ম বর্ণের ঊর্ধ্বে আমরা মানুষের প্রতি মানুষের যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, মানবিক যে দায়িত্ব রয়েছে, এবং আমরা যে ধর্মে বিশ্বাস করি মানুষের প্রতি মানুষের দয়া করা, কল্যাণ করার যে নির্দেশনা আল্লাহ এবং আল্লাহ রাসূল দিয়েছেন, সেই দায়িত্ব পালনের মানসিকতা নিয়েই আমরা একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে মানুষের পাশে ছুটে যাই। এই যে বঙ্গবাজারে আগুন লেগে গেল না, এখানে যে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হলো, এখানে তো আমরা দল মতো দেখিনি, ধর্ম মতো আমরা দেখি নাই, আমরা এই ক্ষতিগ্রস্তদের পাশে আমরা আর্থিক সহযোগিতা নিয়ে আমরা দাঁড়িয়েছি আমাদের সামর্থ্য অনুযায়ী। আপনাদের যে বেইলি রোডে আগুন লেগে গেল না, বেলি রোডে, এখানে ওই দোকানে যারা, ওই বিল্ডিংয়ে যারা মারা গেল, ওই বিল্ডিংয়ে আহত হলো, ক্ষতিগ্রস্ত হলো, এটা কোন দলের কোন ধর্মের এটা আমরা দেখি নাই। সবার আগে জামাত ইসলামী আমরা সেখানে ছুটে গিয়েছি বেলি রোডে। অগ্নিসংযোগ, অগ্নি নির্বাপনের জন্য আমরা ভূমিকা রেখেছি, ওখানে আমরা সহযোগিতা করেছি, হসপিটালে দেখতে গিয়েছি, আর্থিক সহযোগিতা করেছি এবং অ্যাম্বুলেন্স দিয়ে আমরা সার্বিক সহযোগিতা করেছি আহতদের, ক্ষতিগ্রস্তদের হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। এভাবে ঢাকায় তো আমরা প্রতিনিয়ত মানুষের পাশে আছি। আলহামদুলিল্লাহ আমাদের 10টি অ্যাম্বুলেন্স প্রতিনিয়ত মানুষের সেবা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যাদের আর্থিক কোনো সঙ্গতি নেই, সে যে দলেরই হোক আর যে ধর্মেরই হোক, আমরা তাদেরকে বিনা পয়সায় ফ্রিতে আমরা তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য অ্যাম্বুলেন্স সার্ভিস সেবা দিচ্ছি। করোনা যখন হলো, যখন একজন অভিভাবক তার সন্তানের কাছে যেতে ভয় পেত, সন্তান যখন পিতার করোনা রোগী পিতা হলে তার কাছে যেতে ভয় পেত, তখন জীবনের ঝুঁকি নিয়ে জামাত ইসলামের কর্মীরা এই সমস্ত রোগীদের পাশে হসপিটালে এবং বাসায় থেকেছে। শীত আসে, সংগঠনের পক্ষ থেকে বলে দেওয়া হয় যে শীতবস্ত্র বিতরণের ক্ষেত্রে অথবা যে কোনো সমাজ কল্যাণমূলক কাজের জন্য আমরা যখন কোনো বরাদ্দ আমরা দেই আমাদের থানাগুলোকে, আমরা বলে দিই যে একান্ত নিজেদের কর্মীদেরকে একটা অংশ দেবেন আর একটা অংশ সাধারণ মানুষকে দিতে হবে এবং তার মধ্য থেকে একটি অংশ যেন অবশ্যই যারা ক্ষতিগ্রস্ত এবং বিপর্যস্ত, প্রকৃত প্রাপ্য এবং প্রকৃত হক যাদের রয়েছে ওই সমস্ত অমুসলিমদের কাছেও তা পৌঁছে দিতে হবে। আপনারা এলাকার মানুষ হিসাবে নিশ্চয় জামাত ইসলামের এই সমস্ত তৎপরতা সম্পর্কে আপনাদের ধারণা আছে। 5ই আগস্টের আন্দোলনে জামাত ইসলামের যে অবদান এবং ভূমিকা আপনারা সেটি নিশ্চয়ই ভালো করে জানেন। আমরা এই আন্দোলনের সাথে একাকার হয়ে আমরা ছিলাম। আমরা যখন জানি না যে আন্দোলনের সফলতা না ব্যর্থতা, কোন জায়গায় গিয়ে আন্দোলন ঠেকবে, দেশের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে আমাদের ছাত্ররা জীবন দিচ্ছে, সুতরাং তাদের পাশে আমাদের থাকা দরকার। সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা ছাত্রদের পাশে ছিলাম এবং জুলাই আগস্টের ঐতিহাসিক আন্দোলনে আমরা ভূমিকা পালন করেছি। এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন, যারা গণহত্যা করেছে, তাদের বিচার করা সবচেয়ে বড় দায় হচ্ছে, অন্যতম বড় দায় হচ্ছে শহীদ পরিবার এবং আহত পরিবারকে পুনর্বাসনের মাধ্যমে এই সমস্ত পরিবারগুলোকে স্বাভাবিকভাবে জীবন পরিচালনা করার জন্য পদক্ষেপ গ্রহণ করা এই জাতির, এই রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রাধিকার। যারা দীর্ঘ সময় ক্ষমতায় থেকেছে এবং ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয় এবং তাদের সহায় সম্পদ লুটপাট করা, দখল করা এবং তাদের ঘর বাড়ি ভাঙচুর করা এবং বিশেষ করে ওই পূজার সময় রাজনীতি করার জন্য পূজার সময় পূজা মণ্ডপ ভাঙচুর করার কাজটি সবচেয়ে বেশি কে করেছে? আওয়ামী লীগ করেছে, সবচেয়ে বেশি আওয়ামী লীগ করেছে। এবং এটা বিরোধী দলের ওপরে চাপিয়েছে। বিশেষ করে এটা সব সময় তারা জামাত শিবিরের উপরে চাপানোর জন্য চেষ্টা করেছে। ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগ রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, অমুসলিমদেরকে নিজেদের প্রভাব বলয়ে রাখার জন্য ঘটনা ঘটিয়ে অন্যদের উপরে চাপিয়েছে, আর নিজেরা গিয়ে আবার সান্ত্বনা দেওয়ার কাজটাও আবার তারাই করেছে। কারণ তারা মনে করে যে অমুসলিমদের ভোট নিজের হাতে রাখতে হবে। আওয়ামী লীগ সেই চক্রান্তের অংশ হিসাবেই আপনাদেরকেই মূলত ব্যবহার করেছে এবং আপনাদের উপরই জুলুম নির্যাতন চালিয়েছে। আমরা তো খুবই পরিষ্কারভাবে বলতে পারি, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের কোনো কর্মী, কোনো নেতা অমুসলিমদের কোনো সম্পদ, কোনো ঘর বাড়ি দখল করে আছে, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, এটা কেউ প্রমাণ করতে পারবেন না। জামাত ইসলামী 5ই আগস্টের পরও এটি করে নাই, আগামী দিনেও জামাত ইসলামী বাংলাদেশ কখনোই এটি করবে না। জামাত ইসলামীর কোনো কর্মীর সেই দুঃসাধ্য নেই যে যে কর্মী এই ধরনের কোনো অপরাধের সাথে যুক্ত হতে পারে, কারণ এটাই হচ্ছে আমাদের ট্রেনিং। লা ইকরাহা ফিদ্দিন, দিন নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। তাহলে আমাদের নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি বলেছেন যে কোনো মুসলিম যদি অমুসলিমের হক নষ্ট করে, অধিকার নষ্ট করে, কাল কিয়ামতের ময়দানে মৃত্যুর পরে যখন বিচার হবে সেই সময়ে অমুসলিমের পক্ষ অবলম্বন করব আর ওই মুসলিমের বিরুদ্ধে আমি অবস্থান গ্রহণ করব। সত্য এবং সুন্দরের পক্ষে আপনারা থাকবেন। নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনারা সোজা হয়ে দাঁড়াবেন, কালোকে কালো এবং সাদাকে সাদা আপনারা বলবেন। আপনারা যে নিপীড়িত হয়েছেন কাদের দ্বারা সেটি মুখ খুলতে চান না, কিন্তু আমরা জানি, জনগণও জানে, আপনারাও জানেন। সামনে দিনও যদি কারো দ্বারা নিপীড়িত হন, ক্ষতিগ্রস্ত হন, তাহলে সাহসিকতার সাথে আপনারা মন খুলে সেটি যেন বলতে পারেন। এমন বাংলাদেশই তো আমরা চাই। আমাদের আমিরে জামাত বলেছেন, আমাদের আমিরে জামাত বলেছেন খুবই পরিষ্কারভাবে যে যদি মসজিদ পাহারা দিতে না হয় তাহলে মন্দির কেন পাহারা দিতে হবে, প্যাগোডা কেন পাহারা দিতে হবে? আমরা সেই ধরনের একটা বসবাসযোগ্য পরিবেশ চাই। এটি তো খুব দিবালোকের মতো পরিষ্কার এবং সত্য যে আপনি যদি দুর্নীতিমুক্ত দেশ চান, দুর্নীতিমুক্ত সমাজ চান, সন্ত্রাসমুক্ত দেশ চান, সন্ত্রাসমুক্ত সমাজ চান, তাহলে আপনাকে অবশ্যই দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত বৈষম্যহীন নেতৃত্ব আপনাকে আগামী দিনে সমাজ এবং রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে বসাতে হবে। তাহলেই দুর্নীতি, সন্ত্রাস এবং সন্ত্রাসমুক্ত এবং বৈষম্যহীন একটা নতুন বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারবো। একটা সম্প্রীতি ও ভালোবাসার বাংলাদেশ, বসবাসের উপযোগী একটা বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারবো ইনশাল্লাহ। আসুন আমরা সবাই মিলে বিধ্বস্ত বিপর্যস্ত এই নতুন বাংলাদেশ আমরা গড়ে তোলা এবং এটাকে একটি স্থায়ী ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য আসুন আমরা দেশপ্রেমিক জনগোষ্ঠী যারা সবাই মিলে এক হয়ে আমরা আমাদের প্রিয় বাংলাদেশকে সৎ, দক্ষ, দেশপ্রেমিক এবং নৈতিকতা সমৃদ্ধ বৈষম্যহীন নেতৃত্বের হাতে আমরা তুলে দেই এবং এই জন্য আমরা সবাই মিলে একযোগে কাজ করি, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং সে আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে আবারও আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই।